আরে মানুষ মানুষ, ওই জায়গায় কি ফুটপাতের ভিতরে কি অবস্থা রমজানে। অনেকে এখানে দেখতে পাচ্ছি এক লোক শাকিব খানের বরবাদ মুভির পোস্টার নিয়ে দাঁড়ায় রয়েছে। ঘটনা কি দেখি, কি অবস্থা দেখি ভাই, ইনি কি পাগল হয়ে গেল নাকি? এ কি সমস্যা, আপনি এই ভিড়ের জ্যামের ভিতরে এখানে বরবাদ মুভির পোস্টার নিয়ে দাঁড়ায় রয়েছেন কেন?
ভাই বরবাদিতে আইতাছে, এটা বুঝেন না, লাগে উড়াদুরা। এটা যদি উড়াদুরা না হয় তাহলে কইব আমাকে বস শাকিব খান যে ফিল্ম বানাইছে ছাব্বিশ বছরের কেরিয়ারে বাংলাদেশে তো অন্য অন্য কোনো হিরোরা দেখলাম না এরকম সিনেমা বানাইতে। ভালো টাইপের সিনেমা বানাইলে অবশ্যই আমরা এগুলা প্রমোট করব। আর এখন যেহেতু ঢাকার শহর ফাঁকা হয়ে যাইতাছে, এই সময় যদি আমরা প্রমোট না করি তাহলে কি হইব? হইব না। সো মনে করেন যে দেখতেই পারতেছেন আমার আশেপাশে যে পরিমাণ মানুষ, মনে করেন উত্তরবঙ্গ পশ্চিমবঙ্গ যা আছে সব একদম সাফা। কালকে সকালে উঠে দেউম কাউ না টিক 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 কেউ থাকবো না, তখন কি কারে দেউম পোস্টার? এর লাগে মনে করেন যে লয়ে আসি বস শাকিব খানের জন্য, বুঝলেন না? এটা মেগাস্টার শাকিব খানের পাওয়ার। দেখেন না একবার বরবাদ হইব, উড়া দৌড়া কোনো কথা হবে না, আওয়াজ হবে। ঈদে আওয়াজ একটাই, বরবাদ, আওয়াজ একটাই। ভায়োলেন্স টাইপের ফিল্ম যারা দেখতে পছন্দ করে দেন। আর বসের যে লুক নিয়া উম একদম মাথা নষ্ট করা, বুঝলেন না?
তো এই রাস্তা রাস্তায় প্রচার করতেছেন আপনি
জি জি জি।
জ্যামের ভিতরে দর্শকদের দেখাচ্ছেন?
না, দর্শকদের কেন দেখা মোরে ভাই? দর্শক এমনিও দেখবো অন্যও দেখবো। কথা হচ্ছে আমার কাজ আমি পালন করতেছি, ঠিক আছে? এটা হচ্ছে মেন কথা। তো অনেক দর্শকরাই দেখতেছে, অনেকে তো জানতোই না বরবাদ নামে একটা সিনেমা আছে। আমার পোস্টার দেখো এটা কার সিনেমা, শাকিব খানের লুক দেখে কইতেছে এটা কি বলিউডের শাহরুখ খান নাকি? আবার অনেকে কয় হৃতিক রোশন, আবার অনেকে কয় থালা এই সাউথের মহেশ বাবু, আবার কয় আল্লু অর্জুন নাকি? না রে ভাই, এটা আমাকে বাংলাদেশ শাকিব খান। দেখ হলন কি এর আল্লু অর্জুন, কি এর রামচরণ, আর কি এর থালাপাতি, আমাকে megastar Shakib one and only. Eid এবার কাঁপাবো বরবাদ, মনে করেন একটা ফুটপাত থেকে শুরু করে একবার সব জায়গায়, রাস্তাঘাটে পথে ঘাটে সব জায়গায়, ঠিক আছে? খেলা হবে। ঈদ আওয়াজ কি? ঈদ আওয়াজ একটা বরবাদ।
পাবলিক আপনারা দেখে যে হাসতেছে,
পাবলিকে মজা নিতেছে। যদি আমার কাছ থেকে যদি এন্টারটেনমেন্ট পায় ফ্রিতে, তাহলে আমি নিজেকে গর্বিত মনে করি। পাবলিক সিনেমা হলে সিনেমা দেখতে যায় টাকা দিয়া, মানে টাকা দিয়ে এন্টারটেনমেন্ট নেয়, আর আমি যদি ফ্রিতে এন্টারটেনমেন্ট দিতে পারি তাহলে তো মনে করেন আমার পাওয়ারই অন্যরকম। কথাটা বুঝেন নাই? তো ফ্রিতে এন্টারটেনমেন্ট দিতেছি ঈদের জন্য, এটা আমার পক্ষ থেকে বাংলাদেশের জনগণের মনে করেন একটা ঈদ বোনাস, যেটা পাবলিকে চায়ও পায় না, আর আমি দেই ফ্রিতে।
এই জন্য আপনি বরবাদ মুভির প্রচার করতেছেন ফুটপাতে আইসা।
জি জি, ফুটপাত রাস্তাঘাটে সব জায়গায়, শুধু ফুটপাতে না, যে কোনো প্ল্যাটফর্ম, যে কোনো রাস্তাঘাটে, পথে, বাড়িতে, স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, ঢাকা সব জায়গায়, হসপিটাল থেকে শুরু করে একটা সব, ঢাকা থেকে দুবাই জমায় দেয় পৃথিবী পুরাই, ঠিক আছে?
ভাই বলতে পারেন এটা আমি শাকিব খানের পাগলা ফ্যান, because শাকিব খানকে ছাড়া আমি কোনো কিছু ভাবতে পারি না। আমার মাথার মধ্যে একটা তেলাপোকা আছে, সেটা হচ্ছে শাকিব খান। শাকিব খান নামক তেলাপোকা যতদিন থাকবে ততদিন এইভাবে প্রমোট করা হবে। কোনো আওয়াজ শাকিব, because এটা শাকিব খানের এরিয়া, এখানে শাকিব খান ছাড়া অন্য কারো খাওয়া হবে না।
চাঁদ মামা একটা গান আছে না বরবাদের, গানটা একটু দুই লাইন শোনাই দেন তো।
জি জি, পাবলিকের সামনে গাইলে তো প্রবলেম হইব, কেমন দেয় জানা বিষয়টা। আর তারপরে যেহেতু রিকোয়েস্ট করলেন তাহলে একটু গায়। চাঁদ মামা চাঁদ মামা চিমটি দিয়া যা রে, কে যে ভালো কে যে মন্দ আমি চিনি না রে, হালা বালা হালা বালা হালা বালা হালাবু হালাবি হালাবি হালাবি, মানে এরাবিক একটা ইয়া ছিল, মানে ল্যাঙ্গুয়েজ ছিল। যাই হোক, ওটা আমি পারবো না, বাংলাটাই বললাম আর কি।
রাস্তায় নেমে গেছেন।
বরবাদ ছাড়া কোনো আওয়াজ হবে না, ঈদ আওয়াজ একটা বরবাদ। কামিয়ার কামিয়ার, আর আমি তোমার সাপোর্ট তোমার হয়ে দিকে। ওকে
হ্যাঁ, ছবি দেখি, সবসময় দেখি।
এই যে শাকিব খানের একজন পাগলা ভক্ত রাস্তায় ফুটপাতে আইসা ফুটপাতে আইসা এই যে পোস্টার হাতে নিয়ে দাঁড়াই রয়েছে, আপনার কি মনে হয়? ওনার তো দেখে অনেকে হাসাহাসি করে,
না, এটা হাসাহাসি কি, এটা ছবিটা বিখ্যাত, ভালো হয়, খারাপ তো হয় না, ভালো হয়।
ওনারে নিয়ে তো টোল করে অনেকে।
ভাই, যারা টোল করবে তো করবে, তাদের কাজে টোল করা। যারা শাকিব খানের শত্রু তারা টোল করবে, আর যারা শাকিব খানকে ভালোবাসবে তারা সবসময় মাথায় উঠায় রাখবে, এটাই স্বাভাবিক। এই যে রাইট, এই যে দেন শাকিব খানের ভক্ত। শাকিব খান একটা কথা বলছিল একটা ইন্টারভিউতে, যখন মেরিল প্রথম আলো পুরস্কার যখন পায়, হ্যাঁ, যে যখন আমি শুনি আমি শাকিব খান, যে যারা রিক্সা চালক বা অটো চালক বা গার্মেন্টস শ্রমিক তারা দিন শেষে যখন বাসায় ফিরে আমার সিনেমা দেখে তখন আমি হ্যাপি হই। কথাটা কি শুনছিলেন না? এই ডায়লগটা শোনার পরে এশিয়া মহাদেশের অন্যতম সুদর্শন হিরো শাকিব খানের ভক্ত না হয় কি থাকা যায়? আওয়াজ একটাই, যখন শাকিব খান এই কথা বলে যে আমি যখন শুনি যে গার্মেন্টস শ্রমিক সারাদিন অক্লান্ত পরিশ্রম করে রাত্রে বাসায় গিয়া আমার সিনেমা দেখে বিনোদন পায়, তখন আমি হ্যাপি হই। তার হ্যাপিনেসটা হচ্ছে তার ফ্যান্স ফলোয়ার, তার হ্যাপিনেস হচ্ছে তার যারা সিনেমা দেখে তারা, তার ওই রকম পুরস্কারের প্রয়োজন নাই, তার ওইরকম মেডেল মেডেলের পুরস্কার নাই, অ্যাওয়ার্ডের দরকার নাই, তার পাওয়ার একটাই শাকিব খান, শাকিব খান, শাকিব খানের ভক্ত। Hello guys, this is me S K.